আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দয়ায় ভালো আছি। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হলো তিন কাঠা একটা বাড়ি, ছোট একটা বাড়ি আছে। তো সর্বপ্রথম জমির লোকেশন দিই। এটা হইলো নতুন বাজার গেছে এই রাস্তাটা, সামনে দুই মিনিট হাইটা গেলে নতুন বাজার, হারিকেন থেকে দুই কিলোমিটার পশ্চিম দিকে। আর এটা হইলো গুইরা আপনার নাজরের দিকে গেছে রাস্তাটা, সাততলা হইয়া আবার মালাইকে বাড়ি এসে পড়ছে। তো এই রাস্তা দিয়া আমি এখন এখানে বিশ ফিটের মতো রাস্তা আছে। এটা এটা আমাদের বাড়ির সামনে হইয়া সামনে যেতেছি, ওই তিন কাঠার প্লট। এখানে হলো এশিয়া টাওয়ার বাড়িটা আছে। এই বাড়ির সাথে দিয়ে একটা যে রাস্তা গেছে, এইটাও আপনার সাততলা যায় উঠছে। সাততলা যে আরেক একটা জমি আছে, ওই ওই জমির সামনে দিয়ে উঠছে। এই বিদ্যুতের খুঁটি এখান থেকে গেছে, এখান থেকে সাততলা গার্মেন্টস দেখা যায়। ওই যে সামনে দেখা যেত সাততলা গার্মেন্টস। এই গার্মেন্টসের সামনে দিয়ে রাস্তাটা উঠছে, আবার পিছন দিয়ে জমিটার রাস্তা গেছে। তো এই যাইতেছি, এখানে দেখতেছি অনেক বাড়ি ঘরের কাজ হইতেছে। এখানে বড় বড় ট্রাক যায়, এই ট্রাকে মাল সামান আনে। ওই ক্ষেতের মধ্যে আরেকটা বাড়ি হইতেছে, বহুতল ভবন এগুলো হইতেছে। তো সামনে যেতেছি, ওই জমি সামনে ওই বাড়ি, ওই বাড়ির সামনেই যে আজকের কাঙ্ক্ষিত প্লট, ওই প্লটে যাইতেছি। তো দেখতেছেন মেন রোড থেকে দুই মিনিটের দূরত্ব, আর ওইখান থেকে সাততলা থেকে এই বাড়িতে দেখাই যায়। ওই বাড়ি থেকে দেড় থেকে দুই মিনিট রাস্তা। এ হইল সাততলা গার্মেন্টস। গার্মেন্টসের পূর্ব সাইড দিয়ে দক্ষিণ দিকে একটা রাস্তা নামছে, এই রাস্তা দিয়ে এই জমিতে পাওয়া যায়। দেখতেছেন গার্মেন্টসের সামনে হলো পাকা ঢালাই রাস্তা তিরিশ ফুট। এই যে আজকে আমরা, এ হইলো আমার বাড়ি, আমরা যাইতেছি। যাই হোক, এই যে আমরা কাছাকাছি আয় পড়ছি। এই সামনে দিয়ে তার খাম্বার ওই সাইড দিয়ে সাততলা থেকে যে রাস্তাটা আসছে, ওই রাস্তা, ওই ওই বাড়ি দেখা যাইতেছে, ওই বাড়ির জমির মালিক। এইখান দিয়ে হইলো যে আপনার ছয় থেকে সাত ফিটের মতো একটা রাস্তা গেছে এই বাড়িতে, মানে পিছনে তিনটা প্লটে গেছে। ওই দেখতেছেন সাততলা গার্মেন্টস, এই গার্মেন্টসের সাথেই কিন্তু বাড়ি। এখানে রুম করলেই ভাড়া হয়ে যাবে ইনশাল্লাহ। এখানে নতুন কাজ হয়েছে, বাউন্ডারি কাজ হয়েছে, তো বাউন্ডারির ভিতরে মাটি ফেলাই দিলে রাস্তাটা কমপ্লিট। এ হলো জমির দক্ষিণ সীমানা, বাউন্ডারি দক্ষিণ সীমানা। এই হলো পল্লী বিদ্যুতের মিটার আছে। থাকার মতো কোনো রকম একটা ঘর আছে, ওই বাড়ি মাঝে মাঝে থাকে আইসা। এই দেখতেছেন সাততলা গার্মেন্টস, এই হলো পাশে বাড়ি। এই বাড়ির পূর্ব দিক দিয়ে রাস্তা আবার এদিকে আসছে। এটা হলো জমির পূর্ব সীমানা। ওই কলা গাছ, তো ওই কলা গাছের একটু উত্তর দিকে গেছে জমির সীমানা। এই বাড়ি হইলো বাড়ির মালিক, উনি থাকে এখানে। ওনার একটা বাড়ি আছে উত্তরায়, দক্ষিণ খান। দেখতেছেন বাড়ির ভিতরে কী আছে সব সহকারে প্যাকেজ মূল্য।
দেখতেছেন আপনার বাড়িটা। আমার কাছে ভালো লাগে গ্রামের পরিবেশ। পশ্চিম সাইডে জমি বাউন্ডারি আছে, আপনি দেখাইতেছি নিয়ে, পশ্চিমে বাউন্ডারি আছে। ওই সামনে একটু নিচে জায়গা ছয় ইঞ্চি পরিমাণ পানি আছে আর কি। খেতে জমি তো ওইখানে মাটি ভরায় নেই, ওখানে মাছ খায়, মাছ মাছ ধরার জন্য রাখছে আর কি। ছয় ইঞ্চি দেখেন আবার গাছ আছে, কলা গাছ আছে, ওই কলা গাছের উত্তর মোড়া তার সীমানা। এই হলো পূর্ব সাইডে বাউন্ডারি করা, দক্ষিণ সাইডে বাউন্ডারিতে না আর অল্প একটু দক্ষিণে যাইতে পারে মাপার পরে আর কি। তে ভাই বুঝাই দিল। এই হলো দক্ষিণে সীমানা বাউন্ডারি করা আছে, মোটামুটি একটা ঘর আছে। মানে আপনারা আইসা থাইকা বা বাড়ি ঘরে কাজ করলেন, সেই ক্ষেত্রে এই বাড়িটা প্রয়োজন পড়বে। দেখা গেল নর্মাল একটা বাথরুম আছে, একটা পাকের রুম আছে, বাড়িতে একটা মিটার আছে। এই হলো পশ্চিমের সীমানা, বাউন্ডারি পশ্চিমের সীমানা। আমরা যাইতেছি উত্তর সাইডে, হ্যাঁ পশ্চিম উত্তর সাইডে যাইতেছি শেষ সীমানা দেখার জন্য। এই হলো কলা গাছ আছে, দেখতেছেন আপনারা সব সব ভিডিওতেই গার্মেন্টসের ছবি এসে পড়ে, তো গার্মেন্টসটা সামনেই তো এসে পড়ে। এই হলো আপনার পশ্চিমের উত্তর সীমানা গেছি, মানে উত্তর সাইডে গেছি। এই যে ক্ষেত আছে, এই যে ক্ষেতের বাউন্ডারি, এই বাউন্ডারি থেকে সোজা পূর্ব দিকে যে কলা গাছটা দেখা যাইতেছে, ওই বাড়ির সীমানা সোজা সোজা কইরা এইখানে হলো তিন কাঠা জমি, হয়তো কয়েক পয়েন্ট জমি কম হইতে পারে, মাপার পরে বোঝা যাবো আর কি। যে রাস্তা মাস্তা গেছে, রাস্তা ওনারাও কিছু অংশ দিছে। যাই হোক, এই যে দেখতেছেন ওই যে ছয় ইঞ্চি পরিমাণ পানি আছে, এটা কোনো সমস্যা না, এক গাড়ি বালু ফালাই দিলে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। ওই যে কলা গাছ তৈরি হইলো যে আপনার জমির পূর্ব সীমানা, পূর্ব উত্তর সীমানা। এই যে দেখতেছেন গার্মেন্টস, ওই গার্মেন্টসের সাথে খ্রিস্টান বাড়ি আছে একটা, ওনাদের অফিস না কি জানি একটা, যাই হোক আছে। এই হলো সম্পূর্ণ বাড়ি, প্যাকেজ মূল্য পঁচিশ লক্ষ টাকা। যারা নিতে আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই হলো বাই বাই দেখাইতেছে যে আম গাছে আম গাছের বইলাইছে, তো গাছ গাছালি যা আছে সব সব বাড়িঘর প্যাকেজ মূল্য পঁচিশ লক্ষ টাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।